প্রিয়দর্শক ছোট্টই দূরটি যদি আপনি একবার পাঠ করতে পারেন আল্লাহরবুল আলমিনের রহমতের সত্তর জন ফেরেস্তা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত অনবরত নাকি লিখতেই থাকবে সুবাহ প্রিয় দর্শক এটা হলো বিশ্বনবী সাল্লু আলাইহিসাল্লামের বলা প্রসিদ্ধ একটি হাদিস এটি আমার কোনো বানানো কথা নয় তাই প্রিয় দর্শক আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন যেই দূরত পাঠ করলে আল্লাহর রহমতে সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত শুধু অনবরত নেকি লিখতেই থাকে সুবাহান্লাহ আমি বিশ্বাস করি যে ব্যক্তি আমল করতে ভালোবাসে দুরুদ শরীফকে ভালোবাসে এবং প্রিয়নবী সাল্লু আলাইহিসাল্লামকে ভালোবাসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে এই দুরুদের আমলটি শিখে পরবর্তীতে সেও প্রত্যেক ফরজ সালাতের পর কমপক্ষে একবার এই ছোট্ট দুরুটি পাচ করে এই নেকের ভাগিদার হবে ইনশাআল্লাহ একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই ধৈর্য ধরে দেখার ও শোনার জন্য অনুরোধ রইল আজকের ভিডিওতে আমি দুইটি পার্ট আলোচনা করব প্রথম পার্টে আলোচনা করব দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে আর দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দুরুদ যে দুরুদ পাঠ করলে সাল্লাল্লাহু আলহ সাল্লাম বলেন আল্লাহর রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে তাহলে চলুন সর্বপ্রথমে আলোচনা করি দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে মায়ার নবী মুহাম্মদ সাল্লু উম্মত যদি তোমরা বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করো যতক্ষণ তোমরা দূরত পাঠ করবে ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেজ তারা তোমাদের জন্য মাক ফিরতর দোয়া করতে থাকে নবীজি নজি সাল্লাহু আলহ্লাম বলেন সেই মতের ইচ্ছা সে কি বেশিক্ষণ পড়বে নাকি কম পড়বে যতক্ষণ সে দূরত পাঠ করে আল্লাহ তাল্লাহার রহমতের ফেরেস্তারা তার জন্য মাগফিরতের দোয়া করবে তারা বলতে থাকবে হে রব্বুল আল তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে ক্ষমা করে দাও হে আল্লাহ তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে মাফ করে দাও আল্লাহ আকবর নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেন হে উমত শোনো যদি তুমি একবার দূরত পাঠ করো আল্লাহতালা তোমাকে তিনটি পুরস্কার দান করবেন সর্বপ্রথম পুরস্কার পুরস্কারটি হল তোমার আমল নামা থেকে ১০টি গুণা সরিয়ে দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কারটি হল তোমার আমল নামায় দশটি নেক যোগ করে দিবেন তৃতীয় নম্বর পুরস্কারটি হল আল্লাহ তাল্লার আদালতে তোমার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে দিবেন সুবাহান আল্লাহ আকবার আকবর প্রিয় দর্শক এবার একটি বার ভাবুন আপনি যদি দৈনিক এক শতবার দুরুদ শরীফ সবচেয়ে ছোট দুরুদ যেটা সাল্লু আলহিহাস্লাম এটা পাঠ করেন তাহলে আল্লাহ আল্লাহতালা আপনার আমল নামা থেকে এক হাজারটি গুনাহ সরিয়ে দিবেন আল্লাহ আল্লাহতালার দরবারে এক হাজার দাপ মর্যাদা বৃদ্ধি পাবে এবং আল্লাহ আপনার আমল নামায় এক হাজারটি নেক যোগ করে দিবেন হ্যাঁ প্রিয় দর্শক এতটাই দামি হল এই দুরুদ শরীফের আমল এজন্য ইসলামের আলো চ্যানেলটিতে আমরা বেশিরভাগ ভিডিও এই দুরুদ শরীফ নিয়েই বানাই নবী সাল্লু আলহিহাস্লাম আরও বলেন হে উম্মতেরা তোমরা বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো সুবাহান্লাহ তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম এই হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম যে যে ব্যক্তি নবীজি সাল্লাহ উপর বেশি বেশি দূরত পাঠ করবে আল্লাহ তাল্লাহর পয়গম্বর মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম তাকে রোজ হাসরের ময়দানে সাফা আত করবেন ইনশাআল্লাহ অন্য হাদিসে নবী সাল্লাহ আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করবে হাসরের মাঠে অর্থাৎ কেয়ামতের মাঠে সে একেবারে আমার নিকটেই থাকবে সুবাহান্লাহ সেই মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি সাল্লু আলাই আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং আপনিও নবীজির দিকে তাকিয়ে রয়েছেন তখন সেই মুহূর্তটা আপনার কাছে কেমন লাগবে তাই আমরা যদি কাছে থাকতে চাই। অথবা নবীজিকে আপন বানাতে চাই তাহলে অবশ্যই নবী সাল্লু আলাহিসাল্লামের দেখানো পথকে অনুসরণ এবং নবীজির উপর বেশি বেশি দূরত পাঠ করব ইনশাআল্লাহ আপনি যদি নবী সাল্লু আলহিমের উপর দূরত পাঠ করেন তাহলে আল্লাহ তালা ভালোবাসবেন কারণ পবিত্র আনের আহজাবে বলেন হে মুমিনরা তোমরা নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করো কারণ আমি আমার ফেরেস্তাকুলকে নিয়ে নবীর প্রতি রহমতের দোয়া করি এখানে সারা পৃথিবীর সমস্ত মুভাসেরিনে ক্যারামক একমত যে এখানে আল্লাহতাল্লাহ নবীর প্রতি রহমতের দোয়া বলতে দুরুৎ পাঠের নির্দেশ দিয়েছেন সুবাহ প্রিয় দর্শক যে আমলটি করেন যে আমলটি মহান রব্বুল আলামিন করেন সে আমলটি আমরা কেনই বা করব না অত্যন্ত দামি আমল হল এই দুরুদ শরীফ পাঠের আমল আল্লাহ তালা আমাদেরকে নবী সাল্লু আলাইহামের উপর সবসময় বেশি বেশি দূরত পাঠ করার তৌফিক দান করুন আ আমিন আপনি যদি দুরুত্ব পাঠ করেন নবীজীর উপর সে অবস্থায় যদি আপনার পিতামাতাও কবরের জিন্দেগিতে থাকে তাহলে তারাও কিন্তু নেকের ভাগিদার হবে কারণ সদকায় জারিয়ে হলো নেক সন্তান দুনিয়াতে রেখে গেলে সেই সন্তানেরা যা আমল করবে সে আমলগুলো পিতামাতার কবরের মধ্যেও পচে যাবে তার সওয়াবাহানুল্লাহ তাই দর্শক পিতামাতার কথা স্মরণ করে হলেও নবী সাল্লাল্লাহ ও উপর বেশি বেশি দুরুত্ব পাঠ করব ইনশাআল্লাহ আমরা তার প্রতি দুরুত পাঠ করতে বাধ্য কারণ তিনি হচ্ছেন আমাদের মায়ার নবী সাল আলহ্লাম সারাটি জীবন তিনি দুনিয়াতে মুমিনকে থাকতেও সঠিক পথ দেখিয়েছেন জাহান নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচানোর জন্য কত চেষ্টা করেছেন আজকে এই পর্যন্ত কেয়ামত পর্যন্ত তিনি কবরের জিন্দিগিতেও রজা মোবারকের মধ্যে শুয়েও সারাক্ষণ শুধু ভাবেন তার উন্মতের কথা এজন্যই আমরা আমাদের প্রিয় নবী সাল্লাহু আলহিস্লামের প্রতি সময় দূরত প্রেরণ করব ইনশাল্লাহ তাহলে চলুন এখন আমরা জেনে নেই কোন সেই দূরত যেই দূরত একবার যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ তাল্লাহ রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকবে প্রিয় দর্শক আর সেই দূরতটি হল জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু প্রিয় দর্শক ছোট্ট দূরতটি আমি আবার বলছি জাজ্জাল্লাহু আন্না মহাম্মদন মাহু আহলুহু। এই ছোট্ট দূরত্বের যদি আপনি প্রতিদিন কমপক্ষে একবার পাঠ করেন আল্লাহতালার রহমতের সত্তরজন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত আপনার আমলনামায় নাকি লিখতেই থাকবে সুবাহানল্লাহ আল্লাহ আকবর প্রিয় দর্শক এই আপনাকে অবশ্যই পাঠ করতে হবে কেনই বা পাঠ করবেন না এই দূরত যে কত দামি দূরত সেটা তো আপনি দেখেছেনই তাই আসুন আমরা কৃপণতা করব না নবী সাল্লু আলহিমের উপর সব সময় বেশি বেশি পাঠ করব আলহিম বলেন কোন উম্মতের সামনে যদি আমার নাম উচ্চারণ করা হয় আর তখন সে যদি আমার উপর দূরত পাঠ না করে তাহলে সে উম্মতের মতো হতভাগা ও সবচেয়ে বড় কৃপণ এই দুনিয়াতে আর একজনও নেই তাই আমরা যখনই শুনবো নবী সোহু আল্লাহুসাল্লামের নাম কেউ নিয়েছে আমরা যদি কানে শুনতে পাই তাহলে সাথে সাথেই পাঠ করব সল্লু আলাহ্লাম যদি না বলি তাহলে এই দুনিয়াতে সবচেয়ে বড় কৃপন আমরা হয়ে যাব। তাই আমরা সব সময় নবী সাল্লু আলহিউলামের উপর দূর পাঠ করব। এবং আল্লাহর কাছে সব সময় দোয়া করব হে মালিক। তুমি আমাদেরকে তৌফিক দান করো যেন আমরা নবী করেন্লামের দেখানো পদকে অনুসরণ করতে পারি এবং এই ছোট্ট সব সময় পাঠ করতে পারি চেষ্টা করা বান্দার দায়িত্ব আর মহান রব্বুল আলমিনের দায়িত্ব হল সেই চেষ্টাকে পূরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই দুরুদের আমলটি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিনিয়ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পাঠ করার তৌফিক দান করুন আমিন